প্রজাপতি তৈরি হওয়ার যদি কেউ ইতিহাস দেখেন, ঘেটে দেখেন অনলাইন বা গুগলে, আল্লাহর প্রতিটা সৃষ্টিজীবের মধ্যে আপনি নিদর্শন পাবেন পুনরুজ্জীবিত হওয়ার, যে কিভাবে পুনরুজ্জীবিত হবে মানুষ। তো প্রজাপতি তৈরি হওয়ার যদি ইতিহাস দেখেন, তাহলে প্রজাপতি শুয়োপোকা হিসেবে 1-2 মাস জীবনযাপন করে, এবং যখন শুয়োপোকা হিসেবে জীবনযাপন করে তখন সে শুধু পাতা খায়, আকাশে উঠতে পারে না, ডালে থাকে এবং পাতা খেয়ে জীবন ধারণ করে। 1-1.5-2 মাস পর এই শুয়োপোকা নিজের চারপাশে একটা খোলস তৈরি করে মৃত্যুবরণ করে। এই শুয়োপোকা যখন চারপাশে খোলস তৈরি করে মৃত্যুবরণ করে, তখন ওই মৃত্যুবরণ অবস্থার মধ্যে পরিবর্তন হতে থাকে। পরিবর্তন হতে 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 আবার 1-2 মাস পর সে ওই খোলস ভেঙে প্রজাপতি হিসেবে আকাশে উড়াল দেয়। এটা আপনারা আজকে গিয়েও বাসায় গিয়েও অনলাইন খুলে ইউটিউব খুলে দেখতে পারেন যে আমরা চোখের সামনে যে প্রজাপতি দেখি এটা কিভাবে তৈরি হয়। তাহলে প্রজাপতি অ্যাট এ টাইম পৃথিবীতে দুই ধরনের লাইফ লিড করতেছে, দুই ধরনের সে জীবনযাপন করতেছে। একটা পোকা হিসেবে সে জীবনযাপন করতেছে যখন তার জীবন ধারণের স্টাইল ভিন্ন, আর একটা প্রজাপতি হিসেবে সে জীবনযাপন করতেছে যখন তার জীবন ধারণের স্টাইল ভিন্ন। মধ্যেখানে সে মৃত অবস্থায় থাকতেছে, ট্রানজিশনাল পিরিয়ড। তো মানুষের রূহ যখন রুহের জগতে ছিল তখন তার জীবন ধারণের ধরন ছিল একরকম, মানুষ আজ পৃথিবীতে এসেছে এখন তার জীবন ধারণের ধরন একরকম। পৃথিবীতেই আল্লাহ মানুষকে মৃত্যুর স্বাদ প্রতিদিন আস্বাদন করাচ্ছেন যেন মানুষ পরিচিত হয় যে হ্যাঁ সে মৃত্যুবরণ করবে। আবার যখন মৃত্যুবরণ করবে তখন কবরে আল্লাহ প্রতিদিন তাকে জান্নাত এবং জাহান্নামের স্বাদ আস্বাদন করাবেন যেন সে পরিচিত হয় যে হ্যাঁ এরপরে পুনরুত্থান হবে, কিয়ামত হবে এবং জান্নাত এবং জাহান্নামে যেতে হবে। তাহলে প্রতিটা স্তরে জীবন ধারণের স্টাইল ধরন ভিন্ন। ঠিক বারজাখি মৃত্যু পরবর্তী এবং পুনরুত্থানের পূর্ব মুহূর্তের যে জীবন, এই জীবনেরও জীবন ধারণের স্টাইল ভিন্ন। এটা আপনি দুনিয়ার সাথে তুলনা করলে হবে না, এটা সম্পূর্ণ ভিন্ন একটা জগতের জীবন ধারণ। ওটাকে যদি আপনি আপনার দুনিয়ার জীবনের সাথে তুলনা করেন তাহলে হবে না। ঠিক মাছেরা যেমন পৃথিবীতেই আমাদের থেকে আলাদা ভিন্ন একটা জগতে জীবনযাপন করতেছে, যে সমস্ত প্রাণী উপরে আছে এরা পানিতে গেলেই মারা যাবে, আর মাছ পানি থেকে উঠলে মারা যাবে। তথা দুইজনের জীবন ধারণের স্টাইল সম্পূর্ণরূপে ভিন্ন রকম। তো ঠিক সেরকম যখন মানুষ বারজাখি জীবনে চলে যাবে তখন বারজাখি জীবনে কিছু রূহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশের সাথে ঝুলন্ত অবস্থায় থাকবে, কিছু রূহ জান্নাতে পাখি অবস্থায় ঘুরে বেড়াবে এবং তাদেরকে খাবার দেওয়া হবে, তারা খাবার খাবে। তো এই যে আমরা বারজাখি জীবনে যাব, এই বারজাখি জীবনের ধরনটা সম্পূর্ণরূপে ভিন্ন, বর্তমান পৃথিবীতে আছে এটার ধরন সম্পূর্ণরূপে ভিন্ন। তারপরে ওই বারজাখি জীবন থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আমাদের পুনরায় জীবিত করবেন কিয়ামতের মাঠে, তখন সেটার ধরন সম্পূর্ণরূপে ভিন্ন।
এটা হলো সময় আপেক্ষিক। যখনই আপনি আলোর গতি অতিক্রম করে যাবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অতিক্রম করিয়ে দিবে, তখন আর দুনিয়ার যে সময়, সেই সময় আপনার জন্য প্রযোজ্য হবে না, সে সময় আপনার জন্য কাউন্ট হবে না, এবং এটা বৈজ্ঞানিকভাবেও প্রমাণিত। তো হতে পারে এরকম কিছু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন। আরেকটি ঘটনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াইদ ক্বালা ইব্রাহিম রাব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা। ইব্রাহিম আলাইহিস সালাম একদিন আল্লাহকে বলছেন, আল্লাহ আমি বিশ্বাস করি মৃত ব্যক্তি জীবিত হবে, কিন্তু আমার অন্তরে প্রশান্তি দরকার। আল্লাহ বলছেন, আওয়ালাম তুমিন, তুমি কি ঈমান আনো না যে মৃত ব্যক্তিকে আমি জীবিত করতে পারি? ক্বালা বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, কিন্তু অন্তরের প্রশান্তির জন্য, ঈমানকে ইয়াকিনের লেভেলে পৌঁছে দেওয়ার জন্য, যে সচক্ষে দেখছি মৃত ব্যক্তি জীবিত হয়ে যাচ্ছে। তখন আল্লাহ বলেন, ফাখুয আরবাআতাম মিনাত তায়রি ফাসুরহুন্না ইলাইক সুম্মা জাআল আলা কুল্লি জাবালিন মিনহুন্না জুযআ সুম্মা দুউহুন্না ইয়াতিনাকা সাইয়া। চারটা পাখি নাও, যে পাখি তোমাদেরকে চেনে, যাদের নাম ধরে ডাকলে, ভিন্ন ভিন্ন নাম ধরে ডাকলে পাখিগুলো আসবে, জবাই করো, গোস্ত কাটো, গোস্ত মিক্স করো, মিক্স করে চার পাখির গোস্ত চার পাহাড়ে রেখে আসো। চার পাহাড়ে রেখে আসার পর তুমি তাদের নাম ধরে ডাক দাও, দেখবা সেই পাখি উড়ে তোমার কাছে চলে আসতেছে। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সচক্ষে এই ঘটনা বাস্তবে করে দেখলেন এবং বাস্তবেই পাখিগুলো জীবিত অবস্থায় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ফেরত আসলো। এবার আসহাবে কাহফের ঘটনা। বহু কাল পূর্বে একদল যুবক যারা প্রায় 7 জন ছিল, তাদের ঘটনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কাহফে লম্বা আকারে বর্ণনা করেছেন। এবং সূরা কাহফে এর বিষয়ে আমরা সকলেই জানি যে দাজ্জাল থেকে বাঁচার ক্ষেত্রে সূরা কাহফ অতীব কার্যকরী একটি সূরা। তো সূরা কাহফের মধ্যে আসলে এমন কি আছে যে এটি এতটা কার্যকরী? তো সূরা কাহফের মধ্যে 3-4টা ঘটনা আছে খুব ব্যতিক্রম, পৃথিবীর ইতিহাসের ব্যতিক্রম ঘটনা। একটা হচ্ছে আসহাবে কাহফের ঘটনা, একটা হচ্ছে বাদশাহ যুলকারনাইনের ঘটনা, সে তিনবার তিন দিকে সফর করলো, পৃথিবীর এই মাথা ওই মাথা, ইয়াজুজ মাজুজ। তারপরে যে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা, তারপরে যে দুই ভাই যাদের বাগানকে আল্লাহ ধ্বংস করে দিয়েছিলেন। এই চারটা ঘটনা সূরা কাহফের মধ্যে আছে। তো এই চারটা ঘটনা নিয়ে আমরা আরেকদিন জুমার খুতবা আলোচনা করব যে সূরা কাহফ থেকে আমাদের শিক্ষণীয় কি এবং এই সূরা কিভাবে কিয়ামতের সাথে কানেক্টেড হতে পারে, কিভাবে দাজ্জালের সাথে কানেক্টেড হতে পারে। তবে সংক্ষিপ্তভাবে এখানে পুনরুজ্জীবনের কথা বলতে গিয়ে আসহাবে কাহফের কথা উঠে আসবে, কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের বিষয়ে বলছেন যে যখন তারা পালিয়ে গেল তাদের এলাকা থেকে জীবন বাঁচাতে, তখন আল্লাহ বলছেন ইদ আওয়াল ফিতিয়াতু ইলাল কাহফি, যখন যুবকেরা আশ্রয় নিল, এরা কিন্তু বয়সে যুবক ছিল। ইজ আওয়াল ফিতিয়াতু, যখন যুবকেরা আশ্রয় নিল ইলাল কাহফি একটি গুহায়, ফাকালু রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমাতান ওয়া হাইয়্যি লানা মিন আমরিনা রাশাদা, এবং আল্লাহকে বলল, হে আল্লাহ, আপনার পক্ষ থেকে দয়া নাজিল করেন আর আমাদের জন্য রাস্তা তৈরি করেন, আমাদের একটা ব্যবস্থা করে দেন। ফাদারাবনা আলা ফিল কাহফি সিনিনা আদাদা, আমি তাদের কানের উপর মারলাম, শাব্দিক অনুবাদ। হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটা আওয়াজ তৈরি করলেন, যেটা এর আগের দিনে আমরা বলেছিলাম যে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী বিষয় হচ্ছে সাউন্ড, আওয়াজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুন ফায়াকুন দিয়ে সমগ্র পৃথিবী সৃষ্টি করেছেন এবং আওয়াজ দিয়ে পৃথিবীকে ধ্বংস করে দেওয়া হবে, ইসরাফিলের ফুৎকারের আওয়াজ দিয়ে। এবং আওয়াজ খুবই শক্তিশালী। ফাযারাবনা আলা আযানিহিম ফিল কাহফ, গুহার মধ্যে আমি তাদের কানের উপর মারলাম, মানে একটা আওয়াজ তৈরি করলাম। সুম্মা বাআসনাহুম লিনা'লামা আইয়ুল হিজবাইনি আহসা লিমা লাবিসু আমাদা, তারপরে তারা কেমন হয়ে গেল গুহার মধ্যে সেটার বর্ণনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে দিচ্ছে। তাদের অবস্থা আল্লাহ ওয়া তাহসাবুহুম আইকাদান ওয়া হুম রুকুদ, মানুষ যদি তাদেরকে দেখে তাহলে মনে করবে তারা জেগে আছে, অথচ তারা ঘুমন্ত। আজীব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে কোরআনে বলছেন যে মানুষ যদি তাদেরকে দেখে তাহলে মানুষ মনে করবে তারা জেগে আছে। ওয়া তাহসাবুহুম আইকাদা, তোমরা দেখলে মনে করবে তারা জেগে আছে। ওয়া হুম রুকুদ, অথচ তারা ঘুমন্ত। ওয়া নুকাল্লিবুহুম যাতাল ইয়ামিন ওয়া যাতাশ শিমাল, আর আমি তাদেরকে বারবার ডানে এবং বামে ঘোরাতে থেকেছি। এবং সূর্যের কথাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক ভিন্ন আকারে বর্ণনা করেছেন যে সূর্য গুহার উপর একদিক থেকে উদিত হয় আর একদিকে ঢেলে পড়ে, এক ব্যতিক্রম বর্ণনা আসহাবে কাহফের। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একদিন ওয়াকাযালিকা বা'আসনাহুম লিয়াতাসাআলু বাইনাহুম ক্বালা কাইলুম মিনহুম কাম লাবিসতুম, দীর্ঘ এক সময় অতিক্রম হওয়ার পর আল্লাহ তাদেরকে পুনরায় জীবিত করলেন। তখন তাদের একজন বলল, কাম লাবিসতুম, আমরা কতদিন এখানে ঘুমিয়েছিলাম? ক্বালু লাবিসনা ইয়াওমান আও বা'দা ইয়াউমিন, বলল আমরা তো অল্প কিছুদিন ঘুমিয়েছিলাম। ক্বালু রাব্বুকুম আ'লামু বিমা লাবিসতুম, আর একজন বলল তোমাদের প্রতিপালক ভালো জানে আসলে তোমরা কতদিন ঘুমিয়েছিলে। ফাবাআসু আহাদাকুম বিওয়ারিকিকুম হাযিহি, এই যে মুদ্রা আছে এই মুদ্রা দিয়ে তোমাদের একজনকে পাঠাও ইলাল মাদিনা শহরে, ফালয়ানজুর আইয়ুহা আযকা তুআমা, সে যেন বাজার থেকে আযকা তুআম। এটা বলে আমাদের এই পর্বের আলোচনা শেষ করব। আযকা তুআম, সে যেন বাজার থেকে আযকা তুআম নিয়ে আসে। জাকিয়ুন আযকা পবিত্র, এটা একই সাথে দুই ধরনের পবিত্রতাকে এবং উৎকৃষ্টতাকে বোঝায়। শুধু খাবারের হালাল নয়, বরং ইনকামেরও হালাল এবং খাবারের মানে এবং গুণে শ্রেষ্ঠত্ব, তথা মানে এবং গুণে অর্গানিক, ইনকাম হালাল এবং খাবার পবিত্র, সব মিলিয়ে আজকা তোআম, সর্বশ্রেষ্ঠ, সবচেয়ে পবিত্র, সবচেয়ে উত্তম খাবার নিয়ে আসো। তো এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসহাবে কাহাফকে জীবিত করেছেন। 300, আল্লাহ পবিত্র করেন বলা যায় 309 বছর তারা মৃত অবস্থায় ছিল।
পবিত্র কোরআনের আরেকটা ঘটনা, মৃতকে জীবিত করা। ওয়া রাসূলান ইলা বানি ইসরাঈল আন্নী ক্বাদ জিতুকুম বিআয়াতিন মির রাব্বিকুম আন্নী আখলুকু লাকুম মিনাত তিনি কাহাইআতিত তায়রি ফাআনফুখু ফীহি ফায়াকুনু তায়রান বিইযনিল্লাহ। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষকে লক্ষ্য করে বলছেন, আমি তোমাদের উদ্দেশ্যে আল্লাহর পক্ষ থেকে পাঠানো রাসূল, আর আল্লাহ আমাকে এই ক্ষমতা দিয়েছে যে আন্নী আখলুকু লাকুম মিনাত তিন, যে আমি যদি একটা মাটি দিয়ে কোনো একটা কিছু হাতে নেই পাখির মতো, ফাআনফুখু ফীহি, ওই মাটির মধ্যে যদি আমি ফু দেই, ফায়াকুনু তায়রান বিইজনিল্লাহ, তাহলে এই মাটি, এই মৃত মাটি পাখি হয়ে আকাশে উড়ে যাবে। তো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই মৃতকে জীবিত করার মুজিজা আল্লাহ দিয়েছিলেন। এটা এখন সকাল সন্ধ্যা ডাল ভাত পানি ভাত বানিয়ে দিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। মানে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আগ পর্যন্ত তো এটা অনেক কঠিন ছিল, মানুষ হয়তো অত সহজে বিশ্বাস করতে চাইতো না মৃত ব্যক্তি জীবিত হবে। ঈসা আলাইহিস সালাম আসার পর এটা কি হয়ে গেল? ডাল ভাত হয়ে গেল। যে কোনো মৃত মানুষকে জীবিত করে, হাতে মাটি নিয়ে এসে মাটিকে পাখি বানিয়ে আকাশে উড়িয়ে দেন, এবং কিয়ামতের পূর্ব মুহূর্ত এটা ডাল ভাত হয়ে যাবে। তখন আল্লাহ আরেকজন মানুষকে এই ক্ষমতা দিবেন যে কোনো মৃত ব্যক্তিকে জীবিত করার, সেটা হচ্ছে দাজ্জাল। তাহলে পৃথিবীতেই দুই দুইটা মানুষ ইচ্ছা মতো মৃত মানুষকে জীবিত করবে। তাহলে মৃত মানুষকে জীবিত করা কত সহজ কাজ, আল্লাহ পারবেন না? একটা সময় আসবে যখন দাজ্জাল আমাদের চোখের সামনে মৃত মানুষকে জীবিত করবে, যেমন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মৃত মানুষকে জীবিত করতেন। তাহলে পৃথিবীতেই দুই দুইটা মানুষ ডাল ভাতের মতো মৃত মানুষকে জীবিত করবে। এটা কোনো বিগ ডিল নয়, কোনো কঠিন কাজ নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উদাহরণগুলো কোরআন মাজিদে দিয়েছে। এতগুলো উদাহরণ দেওয়ার পিছনে এটাই উদ্দেশ্য যে এতবার যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত মানুষকে জীবিত করেছেন, আবার দুইজন মানুষকে এই ক্ষমতাই দিয়ে রেখেছেন যে তারা মৃত মানুষকে জীবিত করতে পারবে, তাহলে এটা কঠিন কোনো ইস্যু নয় মৃত মানুষকে জীবিত করা, এটা বড় কোনো কাজ নয়, অনেক সহজ কাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকেও মৃত থেকে জীবিত করবে। মৃত থেকে জীবিত তৈরি করার ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেক প্রকারের যুক্তি দিয়েছেন। সেই প্রকারের যুক্তি হচ্ছে আল্লাহ মানুষকে পৃথিবীতে একভাবে এক সিস্টেমে তৈরি করেননি। আল্লাহই বর্তমান পৃথিবীতে মানুষ তৈরি করার ক্ষেত্রে 3-4 ধরনের সিস্টেম ফলো করেছেন, যাতে মানুষ এটা মনে না করে যে শুধু স্বামী এবং স্ত্রী বিবাহের মাধ্যমে, পিতা এবং মাতার পারস্পরিক সাংসারিক জীবনের মাধ্যমে, মায়ের পেটে পিতার বীর্য যাওয়ার মাধ্যমেই একমাত্র সন্তান জন্ম নিতে পারে, এটিই একমাত্র পৃথিবীতে মানুষের জন্ম নেওয়ার পদ্ধতি। তাহলে কিয়ামতের মাঠে কিভাবে মানুষ জন্ম নেবে? এটাই তো মানুষের প্রশ্ন। কেন মানুষ চোখের সামনে দেখছে তারা এইভাবে জন্ম হচ্ছে, তাহলে কিয়ামতের মাঠে তো এটার সুযোগ নয়, তাহলে কিভাবে তখন হবে? তখন এটার উত্তরে এক নম্বর উদাহরণ, পিতা এবং মাতা ছাড়াই আল্লাহ মানুষ তৈরি করেছে।
কে বলেন তো? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। মানুষ যখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ক্ষেত্রে সন্দেহ করতে লাগলো, তখন আল্লাহ কোরআনে বলছে, ইন্না মাসালা ঈসা ইনদাল্লাহ কামাসালি আদম খালাকাহু মিন তুরাবিন সুম্মা ক্বালা লাহু কুন ফায়াকুন। তোমরা ঈসারটা বিশ্বাস করতে পারছো না, অথচ আল্লাহ আদমকে তৈরি করেছে পিতামাতা ছাড়াই, সরাসরি মাটি থেকে। তাহলে তোমরা যদি ঈসারটা বিশ্বাস করতে চাও তাহলে আগে তোমাদের আদমেরটা বিশ্বাস করতে হবে, আর যদি আদমেরটা বিশ্বাস থাকে তাহলে ঈসারটা অনেক সহজ বিশ্বাস করতে। তাহলে আদমকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভিন্ন এক সিস্টেমে তৈরি করেছেন, যেটা সরাসরি মাটি থেকে কুন ফায়াকুন বলে। পিতামাতার সিস্টেমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তৈরি করেননি। এবার মা ছাড়া শুধুমাত্র পুরুষ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৈরি করেছেন। ইয়া আইয়ুহান নাস আত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা। হে মানুষ, তোমরা ওই আল্লাহকে ভয় করো যে আল্লাহ এক আত্মা থেকে তোমাদের সকলকে সৃষ্টি করেছেন, আর ওই এক ব্যক্তি থেকে তার স্ত্রীকেও সৃষ্টি করেছেন। তাহলে এবার মহিলা মানুষ পৃথিবীতে সৃষ্টি হচ্ছে, মা নাই, বৈবাহিক কোনো সিস্টেম যে মায়ের পেটে গর্ভধারণ হবে, অন্তত ঈসা আলাইহিস সালামেরটা তো মায়ের পেটে গর্ভধারণ হয়েছিল, সেটাও নয়। পুরুষ মানুষ থেকে সৃষ্টি হচ্ছে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে সৃষ্টি হচ্ছে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ সৃষ্টিতে এক নির্দিষ্ট সিস্টেমের মুখাপেক্ষী নন, তিনি পৃথিবীতে বিভিন্নভাবে মানুষ তৈরি করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইস্তাউসু বিন নিসাই খায়রা, তোমরা মেয়েদের সাথে ভালো আচরণ করো। ফাইন্নাল মারআতা খুলিকাত মিন যিলইন, কেননা মেয়েরা তৈরি হয়েছে পাঁজরের বাঁকা হাড় থেকে। ওয়া ইন্না আওয়াজা শাইইন ফিদ দিলই আলা, তো ওইটা যদি তুমি জোর করে সোজা করতে যাও তাহলে ভেঙে যাবে, বরং নরম এবং ভদ্র আচরণের মাধ্যমে যদি ঠিক রাখতে চাও তাহলে ঠিক থাকবে। তাহলে প্রথমবার সৃষ্টি হলো মাটি থেকে, দ্বিতীয়বার সৃষ্টি হলো পুরুষের হাড় থেকে। তাহলে আল্লাহ যে কোনোভাবেই সৃষ্টি করতে পারে। এবার আসেন পিতা ছাড়া, বীর্য ছাড়া, শুধুমাত্র মায়ের গর্ভে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করলেন। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, ক্বালাত আন্না ইয়াকুনু লি গুলামু ওয়া লাম ইয়ামসাসনি বাশার। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা কোরআনে আল্লাহ তুলে ধরছেন, কিভাবে আমার সন্তান হতে পারে অথচ পুরুষ আমাকে স্পর্শ করেনি। তখন আল্লাহ কোরআনে বলছে, কাযালিকাল্লাহু ইয়াখলুকু মা ইয়াশা, আল্লাহ এভাবেই যা ইচ্ছা তাই সৃষ্টি করতে পারে। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেকে বলেছেন তিনি বাদিউস সামাওয়াতি ওয়াল আরজ। বাদি' মানে শূন্য থেকে সৃষ্টি করা। মানুষের বিজ্ঞান যত উন্নতই হোক, মানুষ শূন্য থেকে সৃষ্টি করতে পারে না, মানুষ পরিবর্তন করে। আমরা এই ডেস্কটা বানিয়েছি, এটা গাছ ছিল, গাছ থেকে চেঞ্জ করে। কাপড়টা বানিয়েছি, এটা কোথাও তুলা ছিল, তুলা থেকে সুতা, সুতা থেকে কাপড় বানিয়েছি। যা কিছুই আমরা তৈরি করেছি কোনো না কোনো একটা থেকে সেটাকে পরিবর্তন করে। মূলটা আল্লাহর দেওয়া, সেইটার পরিবর্তন পরিবর্তন সংযোজন বিয়োজন করে আমরা সৃষ্টি করি। মানুষ কখনো শূন্য থেকে সৃষ্টি করতে পারে না, কিন্তু আল্লাহ বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ শূন্য থেকে সৃষ্টি করতে পারে। তাহলে এই সংক্ষিপ্ত 2 নম্বর পয়েন্টের সংক্ষিপ্ত আলোচনায় দেখলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টির ক্ষেত্রে নির্দিষ্ট কোনো সিস্টেমের মুখাপেক্ষী নন। ইয়াখলুকু মা ইয়াশা, যা ইচ্ছা তাই সৃষ্টি করতে পারে, শূন্য থেকে সৃষ্টি করার ক্ষমতা রাখেন। এবার 3 নম্বর যুক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে দিচ্ছেন যে যিনি তোমাদের প্রথমবার সৃষ্টি করেছেন তিনি কি তোমাদের দ্বিতীয়বার সৃষ্টি করতে পারবেন না? আল্লাহ কোরআনে বলছেন ওয়া হুয়াল্লাযী ইয়াবদাউল খালকা সুম্মা ইউঈদুহু ওয়া হুয়া আহওয়ানু আলাইহি। যিনি তোমাদের প্রথমবার সৃষ্টি করেছেন তিনি তোমাদের দ্বিতীয়বার সৃষ্টি করবেন, আর এটি তার জন্য অনেক সহজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেক আয়াতে বলেন ফাসায়াকুলুনা মান ইউঈদুনা, তারা বলে যে আমরা মৃত্যুবরণ করলে কে আমাদের পুনরায় জীবিত করবে? হে নবী আপনি তাদের বলে দিন কুলিল্লাযী ফাতারাকুম আউওয়ালা মাররা, যে আল্লাহ তোমাদেরকে দুনিয়াতে প্রথমবার সৃষ্টি করেছেন তিনি তোমাদেরকে দ্বিতীয়বার পুনরুজ্জীবিত করবেন। আরেক আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আওয়ালাম ইয়ারাউ কাইফা ইউবদিউল্লাহুল খালকা সুম্মা ইউঈদুহু ইন্না যালিকা আলাল্লাহি ইয়াসীর। তারা কি দেখে না আল্লাহ কিভাবে তাদেরকে প্রথমবার সৃষ্টি করলেন? আল্লাহ এভাবেই তাদেরকে দ্বিতীয়বার সৃষ্টি করবেন, আর এটি আল্লাহর জন্য অনেক সহজ। ইন্না যালিকা আলাল্লাহি ইয়াসীর, আর এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য অনেক সহজ।